এবার তো খুব ভালোভাবে ঘুরে বাড়ি চলে এসেছি, তবে প্রত্যেকবার ঘুরতে যাওয়ার পর হয় আমার শরীরটা খারাপ। তো এবার বাড়ি এসে দেখছি ভীষণ পা ফুলেছে, খুব ব্যথা। তো আজ তো দুপুরবেলা অনেক ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সন্ধ্যাবেলা রয়েছে আমার একটা নেমন্তন্ন, আর এসে তো দেখছি সবাই মোটামুটি চলে এসেছে। আজ আমার এই বন্ধুর বার্থডে, তো যতই তোমার বার্থডে থাকুক একটু তো কাজ করতেই হবে। তো ও রুম থেকে বেরিয়ে গেলে আমরা সবাই মিলে যে কেকটা এনেছিলাম সেটাই এখন বক্স থেকে বার করার পালা চলছে। তবে ওরা বক্স থেকে কেক বার করছে না সিন্ধুক ভেঙে সোনা গয়না তোমরা ঠিক বুঝতে পারবে না। অবশেষে তো কেকটা বার করেছে, কেকটা তো ভারী সুন্দর দেখতে। তবে ওর নাম না লিখে এরা দেখো কী সব একটা নাম লিখে নিয়ে এসেছে। তবে এখন কেকটা কোথায় কাটবে সেটা নিয়ে শুরু হয়েছে যুদ্ধ। তো অবশেষে ভালো একটা জায়গা পেয়ে পাওয়া গেছে, সেখানে কেকটা কাটবে। তো এখন এই টুলটা কী করা যায়, আমি বলছি টুলটা তো আর এমনি এমনি রাখা যায় না, চল তুই এর উপরে বস, ছোটোবেলার মতন আমি তো চুল কেটে দেবো। ও তো একবারই রাজি, দেখো চুলটা তো কেটেই দিলাম। আসলে তা নয়, ওরা হলো টুইন্স, এটা হলো আরেকটা ভাই। তো বার্থডে বয় তো কেক কাটলো, সবাইকে কেক খাওয়াচ্ছে। আমি বলছি না আজকে তোর বার্থডে, তোকেই আগে খাওয়াবো। বলছে না না পরে পরে। আমি বলছি না আমি তো শুনবোই না। তো ওকে যে কেকটা কাটতে দিয়েছে এটাই বড় কথা। কেকটা কাটতে না কাটতে সব কটা মিলে একদম ঝাঁপিয়ে পড়েছে। আর এ হলো আমার ক্যামেরা এড়িয়ে যে কত কেক খাচ্ছে। তবে আমার ক্যামেরাও কিন্তু ওর পেছন ছাড়েনি, আমার ক্যামেরা কিন্তু ওকে ফোকাসে রেখেইছে। অবশেষে আমিও পেয়ে গেলাম কেক। কেকগুলো ভালো ছিল খেতে, খুবই ভালো ছিল। আর এরা দেখো ও গিফটগুলো পেয়েছে, সেগুলো নিয়ে কি শুরু করেছে সবাই মিলে। তো সবাই মিলে এক জায়গায় হলে বেশ মজাই হয়, খুব সুন্দর দিনটা কাটে আর অনেক খুনসুটি মজাও হয়। তো কিছুতেই তারা শুনবে না। যাই হোক, তারপরে বসে গেলাম ডিনারে। আর ডিনারেও তো অনেক কিছু ছিল, রান্নাগুলো বেশ ভালো হয়েছিল। এখন হচ্ছে ওদের হিসাব নিকাশ, আমারটা তো মিটেই গেছে। আর এবার হলো বাড়ি যাওয়ার পালা। ভাবলাম তোমাদের সঙ্গে মায়ের একটু দর্শন করাবো, তবে রাত হয়ে গেছিলো বলে সেটা তো আর হলো না। আমরা এখন বাড়ির দিক যেতে লাগি। আর আজকের ব্লগে তো তোমরা আমাকেই দেখোনি, তো এবার আমাকে একটু দেখে নাও। আর শেষে থাকলো আমাদের সবার গ্রুপের ছবিগুলো।